এদিকে যাদবপুরের উপাচার্য গতকালই হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। গতকাল এমআরআই করা হয়েছে, সেই রিপোর্ট স্বাভাবিক বলে জানা যাচ্ছে। রক্তচাপের সমস্যাও এখন নিয়ন্ত্রণে, আপাতত পর্যবেক্ষণে রয়েছেন Jadavpur বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, কি জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে?
দেখো, হাসপাতাল সূত্রে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে ভাস্কর গুপ্তের শারীরিক অবস্থা স্থিতিশীল, কিন্তু তিনি এখনো পর্যন্ত সম্পূর্ণ বিপদমুক্ত নন। এই অবস্থায় তিনি যে বেসরকারি হাসপাতালের প্রাইভেট ওয়ার্ডে ভর্তি, সেখানে এখনো পর্যন্ত দুজন চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন এবং এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রে খবর যে উচ্চ রক্তচাপের যে উপসর্গ নিয়ে তিনি ভর্তি হয়েছিলেন সেই রক্তচাপ আগের থেকে অনেকটাই কমেছে, কিন্তু এখনো পর্যন্ত একেবারে স্বাভাবিক অবস্থায় আসেনি। এই অবস্থায় গতকাল তার এমআরআই করা হয়েছে, MRI report এ উদ্বেগের কোনো কারণ ধরা পড়েনি। এই অবস্থায় ঠিক আরো কদিন তাকে হাসপাতালে রাখতে হবে, কতক্ষণ তাকে পর্যবেক্ষণে রাখতে হবে, এই বিষয়টিও কিন্তু দুই চিকিৎসক নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবেন।
অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.